শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
এথেন্সের বাংলাদেশ দূতাবাস প্রাঙ্গণে বৈশাখী আলপনা, নববর্ষের সাজসজ্জা সহ বাংলাদেশি ঐতিহ্যবাহী সাজে সজ্জিত করা হয়। নারী পুরুষ সবাই বৈশাখী পোশাকে সজ্জিত হন। প্রবাসী বাংলাদেশিরা বেশ কয়েকটি স্টলে বাংলাদেশি খাবার, শাড়ি, অলংকার সামগ্রী এবং আলপনা সহকারে বাংলাদেশকে ফুটিয়ে তোলেন। এতে প্রবাসী বাংলাদেশিদের সাথে পাঞ্জাবি পরে উৎসবে উপস্থিত হন বিদেশি নাগরিকরাও।
My friend told me about this festival, and of course I had to come like this as well. And it's a great time. I really enjoy it. Shubho Noboborsho.
Hello, hello, কেমন আছেন people? I've come here to the Bangladeshi embassy because of the festival, because I really like the culture, the food, especially the spicy food. I really enjoy the food, the dances, the music. And first time I wear Punjabi, and I really like it. It's very comfy. I've done Mehndi too for the event. কেমন আছেন? শুভ নববর্ষ।
দূতাবাসের কর্মকর্তারা কয়েক শত প্রবাসী বাংলাদেশিদের সাথে নিয়ে নতুন বছরের বর্ণিল সাজে সজ্জিত ব্যানার, ফেস্টুন, মুখোশ পরে আয়োজিত বর্ণাঢ্য মঙ্গল শোভাযাত্রা করেন। এতে প্রবাসী বাংলাদেশিদের এক মিলন মেলায় পরিণত হয় দূতাবাস প্রাঙ্গণ।
এই বাংলা বর্ষবরণ উৎসবে
যাতে এই স্টলগুলোতে আমাদের বাংলাদেশীয় পণ্য, বাংলাদেশীয় খাবার, বাংলাদেশি সংস্কৃতিতে এই দেশে তুলে ধরার জন্য আমরা প্রত্যেক বছর দূতাবাসের আয়োজনে আমরা এখানটাতে হাজির হই।
এবং আমাদের ঐতিহ্য ধরে রাখার জন্য আমাদের প্রতিটি বাঙালির এক ঐক্যে দেশ ও জাতির লক্ষ্যে আমাদের কাজ করতে হবে।
1431 শুভ নববর্ষ। বাংলার এই ঐতিহ্যকে আমরা ধরে রাখার চেষ্টা করছি।
আচ্ছা, শুভ নববর্ষ। আজকের এই দিনে আমরা উদযাপন করার জন্য আমরা এসেছি।
তবে আশা করি আমরা নর্মালি বাংলাদেশ কমিউনিটির মাধ্যমে বড় করে একটি বৈশাখী মেলার আয়োজন করি বার্সেলোনায়। সেটি আগামী 13ই জুলাই, আপনাদের সবার আমন্ত্রণ রইল।
আমরা আজকে বাংলাদেশ ঐতিহ্যবাহী সব খাবার, পিঠা, ভর্তা, পান্তা ইলিশ এবং কুমিল্লার ঐতিহ্যবাহী খাদির সামগ্রী নিয়ে আসছি আমরা।
আর বাংলাদেশের ঐতিহ্যগুলো তুলে ধরার চেষ্টা করছি আমি এখানে, যেমন তেঁতুলের আচার, হাঁসের মাংস। তার
বাংলা বর্ষবরণ উৎসবে যোগ দিয়ে সারা বিশ্বে বাংলাদেশের সমৃদ্ধ ঐতিহ্য ও সংস্কৃতিকে তুলে ধরার জন্য সবাইকে একযোগে কাজ করার আহ্বান জানান দূতাবাসের কর্মকর্তা ও কমিউনিটি নেতৃবৃন্দ।
গ্রিস প্রবাসী বাঙালিদের পক্ষ থেকে, আমাদের সবার পক্ষ থেকে, যে বা যারা দেখছেন সবাইকে শুভ নববর্ষ।
নববর্ষে দেশে ও বিদেশে যে আবহাওয়ার যে পূর্বাভাস, এটা যেন সকল মানুষের জন্য সুখময় হোক, এই আশাবাদ ব্যক্ত করতেছি।
মহান আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি যে আমাদের দেশে যে জলবায়ু পরিবর্তনের যে তাপপ্রবাহ, যেটা এই বৈশাখী মাস যাতে আমাদের জন্য আশীর্বাদ হয়ে আসে, এই কামনা করে।
সকল বাংলাদেশিদেরকে আমি গ্রিস আওয়ামী লীগের পক্ষ থেকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা সবাই আসবেন, বৈশাখী মেলা ভোগ করবেন, আমরা একসঙ্গে সবাই বৈশাখী মেলা ভোগ করব, এটাই থাকবে আমাদের প্রত্যাশা।
আজকে আমরা সকলে বাংলাদেশ কমিটির পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে আমরা শুভ নববর্ষ।
বর্ষপূর্তি অনুষ্ঠান বাঙালির মিলন মেলা, বাঙালির ঐতিহ্য। আজকে দূতাবাস কর্তৃক আয়োজিত 1431। আজকে বাঙালির মিলন মেলায় আমরা সমবেত হয়েছি দূতাবাসের সবাই। আমরা আশা করছি বাংলাদেশ কমিটির পক্ষ থেকে সামনে অচিরেই আমরা একটি অনুষ্ঠানের আয়োজন করার চেষ্টা করছি।
এবং আমরা আশা করি যে সবাই সম্প্রীতির সাথে এবং সৌহার্দ্যের সাথে উৎসবমুখর পরিবেশে আজকে এই বাংলা নববর্ষ উদযাপন করবে এবং এই উদযাপন সারা বছর আমাদের জন্য একসাথে থাকার এবং এগিয়ে চলার অনুপ্রেরণা যোগাবে। সবাইকে নববর্ষের শুভেচ্ছা।
সাংস্কৃতিক অনুষ্ঠানে শিল্পীবৃন্দ এবং শিশু কিশোররা বৈশাখী ও লোকজ সঙ্গীত, কবিতা, নৃত্য ইত্যাদি পরিবেশন করেন।
প্রবাসের মাটিতে এমন আয়োজনে বাঙালি সাজে উৎসবমুখর পরিবেশে অংশগ্রহণ করেছেন প্রবাসী বাংলাদেশিরা। প্রবাসে বেড়ে ওঠা প্রজন্মকে বাংলার ঐতিহ্য সম্পর্কে জানাতে এমন আয়োজন খুব গুরুত্বপূর্ণ বলে মনে করছেন প্রবাসীরা। প্রতি বছর যেন এমনভাবে আয়োজন করা হয়, এমনটাই প্রত্যাশা করেছেন প্রবাসী বাংলাদেশিরা। মতিউর রহমান মুন্না, Athens, Greece.
দেশ বিদেশের সর্বশেষ খবর সবার আগে জানতে ভিজিট করুন www.jago.news। আমরা সমাজের নির্যাতিত, নিপীড়িত মানুষের কথা বলি, মুখোশ উন্মোচন করি দুর্নীতিবাজদের, খুঁজে বের করি থলের বেড়াল। আমরা জানাতে চাই খবরের পেছনের খবরও। সব খবর একসাথে জানতে চোখ রাখুন জাগো নিউজে।